আল্লাহর কোরআন বলছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআন বলছে আহলে বাইতকে ভালোবাসো, এই আহলে বাইতের ভালোবাসা এটা ইমানদারের জন্য ইমানি ফরজ। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আহলে বাইত কারা, আপনারা কি বলতে পারবেন? এমন কে আছে একটু গুছিয়ে বলবেন যে আহলে বাইত কারা? একজন দাঁড়ান। আহলে বাইত কাদেরকে বলা হয়? একজন দাঁড়িয়ে বলেন যে আহলে বাইত তারা। কেউ নাই, কেউ নাই, বলেন না, দাঁড়ান না। আহলে বাইত কাদেরকে বলা হয় বলেন? মাশাআল্লাহ, মারহাবা, বসেন। আপনি যেটা বলেছেন অনেক সুন্দর, তবে এটা হলো পাক পাঞ্জেতান। প্রিয় নবী, প্রিয় নবীর আহাল মোট চারজন। কয়জন? আহলে বাইত যখন বলা হবে চারজনকে। এরপরে আহলে রসুল আছে, আরো অনেক বিষয়, আওলাদ রসুল পরবর্তীতে কিয়ামত পর্যন্ত আওলাদ রসুল থাকবেন। কিন্তু আহলে বাইত যখন বলা হয় তখন খাস হয়ে যায় চারজন। কয়জন? এর এদেরকে বলা হয় আহলে বাইত। এদের বৈশিষ্ট্য আলাদা, এদের এদের ভালোবাসা আলাদা, এবং এদের ব্যাপারে হাদিস শরীফ কোরআন শরীফের আয়াতও বিশাল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই আহলে বাইত চারজন, তার মধ্যে প্রথম হলেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের মা বোনরা আমাদেরকে শিখাতেন, আমাদের দাদিরা আমাদেরকে শিখাতেন, মা ফাতেমাকে তোমরা ভালোবাসিও। সুবহানাল্লাহ বলেন না। এখন মোল্লারা বলে না, এখন মোল্লাদের জবান এগুলো কম আসে, ঠিক না বেঠিক? আজে বাজে কথা আসে, কিন্তু আহলে বাইতের নাম আসে না, আহলে বাইতের ভালোবাসার কথা বলে না। এরপরে যিনি, তিনি হলেন মাওলা আলা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওয়া তাআলা। এরপরে যিনি হলেন ইমাম আকবর ইমাম হাসান। এরপরে যিনি হলেন তিনি হলেন ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত কয়জন? আরো জোরে বলেন, আহলে বাইত কয়জন? আর প্রিয় নবী বলেন, মান আহাব্বানি, যে উম্মত আমি নবীকে ভালোবাসলো, শুধু আমি নবী নন, ওয়া আহাব্বা হাজাইনি, এবং আমার এই দুই সন্তান, আমার হাসান এবং হুসাইন, আমার এই দুই বেটা, প্রিয় নবী তাদেরকে সবসময় বেটা বলতেন, হাসান হুসাইনকে সন্তান বলতেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীর একটা হাদিস আছে, সকল নবী রসুলের সন্তান দুনিয়াতে জারি ছিল নিজেদের পৃষ্ঠ মুবারক থেকে, আর আমার সন্তান দুনিয়াতে আল্লাহ জারি রেখেছেন, আমার আওলাদ জারি রেখেছেন মাওলা আলীর পৃষ্ঠ মুবারক থেকে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য মাওলা আলীর গুরুত্ব অনেক বেশি। সেজন্য প্রিয় নবী বললেন, যে উম্মত আমি নবীকে ভালোবাসে, ওয়াহাব্বা হাজাইনি, এবং আমার এই দুই বেটা হাসান হুসাইনকে ভালোবাসে, ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা, এবং তাদের বাবা তাদের বাপ হযরত মাওলা আলা মাওলা আলীকে ভালোবাসে এবং তাদের মা ফাতেমাকে ভালোবাসে। আল্লাহর প্রিয় নবী বললেন, কানা মাই ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে তারা আমি নবীর সাথী হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি শরীফের মধ্যে স্পষ্টভাবে হাদিস শরীফটা এসেছে। প্রিয় নবী বলছেন, যারা আমার এই চারজন আহলে বাইতকে ভালোবাসে তারা নিশ্চিত আমার সাথে জান্নাতে থাকবে। আমরা সবাই নবীর সাথে জান্নাতে হতে চাই কি চাই না? সেজন্য আল্লাহর নবীর সাথে জান্নাতে হতে হলে আল্লাহর প্রিয় নবীর আহলে বাইতকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী আহলে বাইতের ব্যাপারে হাদিস শরীফ বর্ণনা করছেন, ওহে মানব মণ্ডলী শুনো, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু। ওহে আমার মানব মণ্ডলী, কিয়ামত পর্যন্ত সবার উদ্দেশ্যে প্রিয় নবী বলছেন, প্রিয় নবী শেষ, প্রিয় নবী হজ আদায় করার পরে প্রিয় নবী জাহিরিভাবে আর হজ আদায় করবেন না, দুনিয়া থেকে পর্দা করবেন। তার এক বছর পূর্বে প্রিয় নবী বর্ণনা দিচ্ছেন, সকল সাহাবায়ে কেরাম উপস্থিত, সবাইকে নিয়ে বলছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব মণ্ডলী, ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু। আল্লাহর প্রিয় নবী বলেন, ওহে মানব মণ্ডলী, তোমাদের জন্য আমি এমন দুইটা বিষয় রেখে যাচ্ছি, আমি এমন দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি আমার এই আমার এই দুইটা জিনিসকে বিষয়কে আঁকড়ে ধরে রাখতে পারো, আমি তোমাদের এই আমি তোমাদেরকে এমন দুইটা বিষয় দান করলাম, তোমরা যদি তা আঁকড়ে ধরে রাখতে পারো, প্রিয় নবী বললেন লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা বাতিল হবে না, কখনো তোমরা ঈমান হারা হবে না। সেই দুইটা বিষয় হলো কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি, তার মধ্যে হলো আল্লাহর কিতাব এবং এরপরে হলেন আহলে বাইত। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল প্রিয় নবীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস, প্রিয় নবীর হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল আহলে বাইতকে যদি কেউ আঁকড়ে ধরে, আহলে বাইতকে যদি কেউ ভালোবাসে, আহলে বাইতের পক্ষে যদি কারো অবস্থান থাকে, তাহলে সে কখনো ধ্বংস হবে না, সে কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি নবিয়িনা।
মাওলানা ওয়াসাল্লিম।
জানি আপনাদের কষ্ট হচ্ছে, এরপরও একটু ধৈর্য ধরে বসেন। মহান মুর্শিদ কেবলা খবর দিলেন, এর মধ্যেই চলে আসতেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। তাই আপনারা কষ্ট করে ধৈর্য ধরে একটু বসেন। আল্লাহ রসুল আপনাদেরকে অবশ্যই এটার নতিজা, ফলাফল, জাযা, প্রতিদান দান করবেন। আমরা একটু জিকির করি, নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা। আল্লাহর নূর, আল্লাহর নূর প্রিয় নবী, আল্লাহর নূর প্রিয় নবী, নবী রহমত ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। হেরা গোহাই আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা, হেরা গোহাই আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা। উম্মত উম্মত বলে কান্দে, উম্মত উম্মত বলে কান্দে, নবী মদিনা ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহ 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 আল্লাহ। নবীর জিকির আল্লাহর জিকির, নবী সবসে আলা। নবীর জিকির আল্লাহর জিকির, নবী সবসে আলা। নবীর উপর আল্লাহ তাআলা, নবীর উপর আল্লাহ তাআলা পড়েন সাল্লি আলা। নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা। আল্লাহর নূর, আল্লাহর নূর, আল্লাহর নূর প্রিয় নবী, নবী রহমত ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহ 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 লা আল্লাহ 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 আল্লাহ। মেরা যে যায় আল্লাহর হাবিব নবী আজমত ওয়ালা, মেরা যে যায় আল্লাহর হাবিব নবী আজমত ওয়ালা।
উদনু মিন্নিয়া হাবিবি, উদনু মিন্নিয়া হাবিবি, বলেন রব্বি আলা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহ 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 আল্লাহ। নবীর শানে খুলকে আজিম বলেন আল্লাহ তাআলা, নবীর শানে খুলকে আজিম বলেন আল্লাহ তাআলা। প্রিয় নবীর আপন হলে, প্রিয় নবীর আপন হলে থাকবে না আর জ্বালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে মন নিজামি নাম, দমে দমে জপরে মন নিজামি নাম। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রাসূল মিলবে তোমার, আল্লাহ রাসূল মিলবে তোমার, বাড়বে সুনাম। দমে দমে জপরে মন নিজামি নাম, দমে দমে জপরে মন নিজামি নাম। বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। আওলাদে রাসূল নিজামি বাবা মুর্শিদে মকবুল, তার হাতে হাত রেখে নাও বাইআতে রাসূল। আওলাদে রাসূল নিজামি বাবা মুর্শিদে মকবুল, তার হাতে হাত রেখে নাও বাইআতে রাসূল। নীল বায়াত পাবে মুক্তি ও মুর্শিদ, নীল বায়াত পাবে মুক্তি খোদাই কালাম। দমে দমে জপরে মন নিজামি নাম, দমে দমে জপরে মন নিজামি নাম। বলো আল্লাহ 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 রাসূল মিলবে তোমার, আল্লাহ রাসূল মিলবে তোমার, পারবে সোনাম। দমে দমে জপরে মন নিজামি নাম, বলো দমে দমে জপরে মন নিজামি নাম। আল্লাহ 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 আল্লাহ। রূপে গুণে জ্ঞানে শানে যার তুলনা নাই, ওলি কুলের সম্রাট তিনি জেনে নাও সবাই। রূপে গুণে জ্ঞানে শানে যার তুলনা নাই, ওলি কুলের সম্রাট তিনি জেনে নাও সবাই। করলে তাহার দুশ্মনে, করলে তাহার দুশ্মনে মিলবে জাহান্নাম। দমে দমে জপরে মন নিজামি নাম, বলো না দমে দমে জপরে মন নিজামি নাম। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে কর ভক্তি, মুর্শিদ নামে কর ভক্তি, শান্ত হবে মন, বাঁচবে ঈমান তার পথে থাকলে আজীবন, বাঁচবে ঈমান তার পথে থাকলে আজীবন। চারলে দামান ও বই কোলে মুর্শিদ, চারবে দামান ও বই কোলে কঠিন পরিণাম। দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে জপরে মন নিজামিশার নাম। বলো না আল্লাহ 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 আল্লাহ। নামের আগে পীর লাগালে আসল পীর নয়, নামের আগে পীর লাগালে আসল পীর নয়। আহলে বাইতের গোলামিতে সুন্নি পীর হয়। আহা, আহলে বাইতের গোলামিতে সুন্নি পীর হয়। দুশ্মনে আলে বাইতের উপর, দুশ্মনে আলে বাইতের উপর, মুয়াবিয়া এজিদের উপর লানত বিরাম। দমে দমে জপরে মন নিজামিশার নাম, বলো না দমে দমে জপরে মন নিজামিশার নাম। আল্লাহ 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 রাসূল মিলবে তোমার, আল্লাহ রাসূল মিলবে তোমার, বাড়বে সুনাম। দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে জপরে মন নিজামিশার নাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলুন মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। আমরা খুশি না বেজার? যত রাত হোক কোনো সমস্যা নাই, কেননা গুণগান হচ্ছে প্রিয় নবীর, গুণগান হচ্ছে আহলে বাইতের। এই আহলে বাইতের গুণগান করলে আল্লাহ খুশি হয়। আল্লাহর প্রিয় নবী বললেন আহিব্বুল্লাহ, গভীর মনোযোগ, তিরমিজি শরীফের হাদিস, আরেকটা হাদিস বলছি, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসো?
জোরে বলেন না কাকে? আচ্ছা, আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহর প্রিয় নবী বলেন আল্লাহকে তোমরা ভালোবাসো, লিমা ইয়াগজুকুম মিন নিআমিহি, কেননা আল্লাহকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিচ্ছেন। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে নিয়ামত দিচ্ছেন, তাই আল্লাহকে ভালোবাসতে হবে, কোনো সন্দেহ। এরপরে প্রিয় নবী বলেন ওয়া আহিব্বুনি, তোমরা আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসো, বিহুব্বিল্লাহ, আমি নবীকে ভালোবাসলে তোমরা আল্লাহর ভালোবাসা পাবে। কার ভালোবাসা? জোরে বলেন কার ভালোবাসা? তাহলে নবীর ভালোবাসা মানে কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। এরপরে তিন নম্বর অংশ প্রিয় নবী বলতেছেন ওয়া আহিব্বু আহলা বাইতি, তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো। আহলে বাইত কয়জন বলছিলাম? বিশেষ করে চারজন আহলে বাইত, মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম, নামগুলো আবার বলছি। এরপরে মাওলাই আলা, মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ওয়া তাআলা, আপনার ঘরের মানুষের মতো ডাকলে হবে না, মাওলাই আলা মাওলা আলী আলাইহিস সালাম বলতে হবে, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহাস সালাম বলতে হবে, ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম বলতে হবে, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম বলতে হবে। এই চারজন হলেন প্রিয় নবীর আহলে বাইত। আল্লাহর প্রিয় নবী বলেন ওয়া আহিব্বু আহলা বাইতি কাহুব্বিল্লাহ, তোমরা কাহুব্বি, প্রিয় নবী বলেন তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো আমার ভালোবাসা পাওয়ার জন্য। আমার আহলে বাইতকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা পাবে, আর আমার আহলে বাইতকে ঘৃণা করলে, আমার আহলে বাইতের শত্রু হলে আমি নবীর শত্রু হয়ে যাবে। ঠিক না বেঠিক? আহলে বাইতকে ভালোবাসতে আল্লাহ বলেন, আহলে বাইতকে ভালোবাসতে প্রিয় নবী বলেন।